যে আমার Birthday আজকে যা ইচ্ছা খাও, বলো,
ইচ্ছা মতো
যা ইচ্ছা খাবি, সব নকুলদানার স্টল থাকবে।
আটা ময়দা মাখাবি তো নাকি?
হ্যাঁ, ভালো।
না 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 না, এইসব না।
ভালো লাগছে।
মেয়েদের সব থেকে আকর্ষণীয় মেকআপ।
নিশিতাকে Birthday গিফট দিচ্ছে, দেখে নাও তোমরা।
আমার গিফট গুলো লিফটে করে উঠে যাবে।
নিশিতা আজকে Birthday স্পেশাল আমাদের কি কি খাওয়াচ্ছে বলে দাও।
ও বাবা, সে আমি পুরাই পারবো না, বলে পারবো না, তোমরাই বলো।
ও এত খেয়েছে, এত খেয়েছে। Hey guys,
happy Birthday.
কেমন আছো তোমরা সবাই?
আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো।
আর আমরা খুব ভালো আছি।
আমার বউয়ের Birthday.
And welcome back to our channel Priyan Life Uncut.
আর আজকের ইন্ট্রোটা একেবারে খারাপ করে দিচ্ছে জিৎ আর রাহুল। তো যাই হোক, আজকে এই ভিডিওটা হলো নিশিতার Birthday।
আজকে ভিডিওটা স্পেশাল, আজকে হচ্ছে নিশিতার Birthday.
যেহেতু আমরা সবাই এক জায়গায় আছি, মানে উল্লাস টিম তো উল্লাস তো হবেই। তো
ওই যে Birthday গার্ল চলে আয়, চলে আয়। এই যে এটা হচ্ছে Birthday গার্ল, আজকের Birthday, ও আমাদের ট্রিট দেবে আজকে।
আজকে সবাই মিলে ভালোবাসো, রাত 12টার পর থেকে খেলা শুরু করবা।
কালকে দেওয়া হয়ে গেছে হাফ ট্রিট, আর আজকে হবে হাফ ট্রিট।
কালকে আমরা
আটা ময়দা মাখাবি তো নাকি?
হ্যাঁ, ভালো।
না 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 না, এইসব না।
রাহুল দা তো আমাদের জন্য নিয়ে চলে এসেছে পেটাই পরোটা, আর ওটা কি
পেটাই পরোটা, পিটিয়ে পিটিয়ে দেখি সরা।
ঘুগনি মনে হচ্ছে।
তোরা খেয়ে পারবি তো?
এই এতগুলো নিছিস কেন?
ওই তো সবাই দেবো না, খাইয়ে দেবো।
বাপরে, এতগুলো কেন নিছিস? সবাই দে। নিশিতা, তোমার কোনো গিফট দেওয়া হয়েছে? গিফট তো দেওয়া হয়নি, বাজি ফাটিয়ে তো নষ্ট করা হয়েছে, গিফট তো দেওয়া হয়নি। এটা সত্যি সেটাই, কোনো গিফট দেয়নি জিৎ। ছি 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 জিৎ, নিশিতার Birthday তুমি কোনো গিফট দিলে না?
ভাই কটা পয়সা দে তো ভাই, একটুখানি ধার।
এত বড় ইউটিউবার নাকি পয়সা চাইছে। আমার সাথে বৌদি জয়েন করেছে এক্ষুনি, আর বৌদিকে আবার খাইয়ে দিচ্ছে প্রিয়া।
দেরি হয়ে গেছে, যেন গোলুকে চান করাচ্ছি তো সময় পাইনি, ওই জন্য বন্ধু খাবি।
আচ্ছা, তোমার ব্লগে কি প্রথমটা শুরু হচ্ছে নাকি কালকে?
এই দেখো বৌদিকে এখন খাইয়ে দেওয়া হচ্ছে। তো এখানে এখন আমাদের খেতে দেওয়া হবে, দেখতেই পাচ্ছ।
খেতে দেওয়া হয়েছে, শুধু মাংস ভাত, মাংস দিয়েছে, ভাত টাত কিছু দেয়নি, শুধু মাংস আর শসা পেঁয়াজ এসব দিয়েছে। সিরিয়াসলি?
আর আমি এখনো স্নান করিনি, তার জন্য এই জামা পরে আছি। এ এখনো স্নান করেনি। শোন, যেটা আমি ভালো খাই সেটা যদি তোর কাছে থাকে তাহলে ওইটা আমাকে দিবি, ঠিক আছে?
এটা বলতে হয় না কখনো।
এটা কি আছে?
তাও বলতে হয় মাঝে মাঝে। ডান পাশে বসে খেতে হয় তোর।
নিশিতা?
হ্যাঁ।
এ শিগগিরই। কি হলো? ডান বোর্ড নাকি ডান পাশে বসে খেতে হয়? পাশে যাবো না। অবস্থা দেখো, খেয়ে Hd Rahul Studio
এখন Jit নিশিতাকে Birthday গিফট দিচ্ছে, দেখে নাও তোমরা।
ফ্রম কাঁচরাপাড়া।
হ্যাঁ, এটা আমরাই নিয়ে এসেছি, মানে জিৎ আমাদের দিয়ে আনিয়েছে।
দিতে হবে কারণ নিয়ে আসার জন্য। আরে তো খুব ওইভাবে দেখে দেখাবে না কাউকে।
খোলো খোলো,
খুলে দেখ।
জিনিসটা তো পরতে হবে, তার জন্য ফিটিংস করতে হবে।
হ্যাঁ, আর এর জন্যই এত
তার জন্য তাড়াতাড়ি,
এর
তাড়াতাড়ি দেওয়া,
হ্যাঁ
জন্যই এত তাড়াতাড়ি দিয়ে দিলাম।
নাহলে ফিটিংস করে তারপর দিত।
কি বড়
ফিটিংস করতে হবে, তারপরে দেখতে হবে আগে।
হ্যাঁ, এই যে নিশিতার শাড়ি
কি দেখি আমরা প্রমোশন
Birthday তে দিয়েছে জিৎ, জিৎ Birthday তে এটা দিয়েছে।
ক্যামেরা পিছনে খুঁজবো।
সুন্দর,
কেমন লাগছে বলো?
দারুণ
জোরে জোরে, আমি শুনতে পাচ্ছি না।
পার্পেল।
জোরে বলতে হবে, দারুণ।
দারুণ।
গাইজ এখন পয়সা নেই, তাই শাড়ি দিয়েই সেরে দিলাম। এবারে মানে বিয়ের পরটা, বিয়ের পরে কোথায় একটা সোনা দানা দিয়ে বউরে গিফট করবো তার হলো না এবার।
হ্যাঁ বলো।
কারণ তোমরা জানো যে খুব না না কি যেন,
See you next time.
হ্যাঁ নেক্সট টাইম একটা অনেক কিছু বড় একটা কিছু আসছে, তাই জন্য আগেও বলেছিলাম ব্লগে।
বড় আসছে মানে সুখবর আসছে গাইস।
হ্যাঁ,
আরে না না তা বলছি না, মানে নেক্সট টাইম আমরা বলেছিলাম না একটা বড় কিছু করবো।
তো এখন বাজে হলো 4:42। আর এই জিৎ আর রাহুল দা এরা দুইজনে কেউ স্নান করেনি।
আমি ভিডিও দেখছি গাইস,
রাহুল দা বললো আজকে স্নান করতে হবে না।
গাইস আমি ভিডিও দেখছি, দেখবে তোমরা।
রাহুল দার কি জানি কি হয়েছে, যাই হোক, তুই কেন স্নান করিস নি?
আমার আজকে বউর Birthday না, সারাদিন কাজকর্ম করতে করতে জীবন শেষ।
এই দেখ,
আর এদিকে হচ্ছে হলো নিশিতা রেডি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে মেকআপ আর্টিস্টটা দেখি একটু, দেখি কে,
সিরিয়াস কাজ করছি।
একটু এদিকে তাকা।
দেখ না ভূত লাগছে।
তো নিশিতা পুরোপুরি রেডি হয়ে যাক, তারপর তোমাদের দেখাবো কপাল থেকে আবার। তো এই যে নিশিতা এখন পুরো রেডি, আর আমরাও সাথে, আমরাও রেডি।
কেমন লাগছে?
এই দেখো আমি এটা পরেছি, আর এই যে এটা হলো নিশিতার হাজবেন্ড, কেউ চেনো না, আমি চিনিয়ে দিচ্ছি, এরা নতুন।
হ্যাঁ কেউ চেনে না।
প্রিয়াও রেডি, আর আমি তো রেডি, দেখতেই পাচ্ছ। আর রাহুল দা গেছে বাইরে, রাহুল দা সবাই রেডি তাই না? এবার আমরা বেরোবো, আর আমাদের প্রচন্ড লেট হয়ে গেছে। রাহুল দা বলছে বারবার যে আমরা যেখানে বুক করেছি এর Birthday সেলিব্রেশনের জন্য এটা বন্ধ না হয়ে যায়, বন্ধ হলে নিশিতার মুখও বন্ধ হয়ে যাবে, আর কোনো কথাই বলবে না।
আর রাগিও না মানে, ঠিক আছে? আমার রাগিও না।
দেখতে পাচ্ছ আমরা কিন্তু রেডি, আর আগেই বললাম যে আমরা রেডি হয়ে গেছি।
হয়েছে।
আর জন্মদিনে যেহেতু যাবো গিফট তো নিতেই হবে, আর নিশিতা মানে স্পেশাল কিছুই নিতে হবে, তাই না? কারণ নিশিতা আমাদের কাছে ভীষণ স্পেশাল। তো আমরা কি গিফট নিয়েছি সেটা তোমরা দেখতে থাকো, ততক্ষণ আমরা পৌঁছে যাব ওই Birthday স্পটে।
হ্যাঁ, যেখানে যাচ্ছি সেখানে পৌঁছে যাবো।
তো তোমরা দেখে নাও যে আমরা কি গিফট নিয়েছি। তো প্রিয়া এখন এখানে দেখছে, বিভিন্ন কালারের আছে, দেখতে পাচ্ছ একটা কালার এখন দেখালো, আর একটা এই যে এখন দেখালো।
এটা আর ওই নিচেরটা একই।
আমরা এসেছি নিশিতার জন্য একটা গিফট কিনতে, যেহেতু নিশিতার Birthday, তো আমরা ভাবলাম নিশিতাকে কি দেওয়া যায়। তো প্রিয়া আর আমি দুজন মিলে ডিসাইড করলাম আই শ্যাডো প্যালেটটাই বেশ ভালো লাগে, এটাই নিই। আর এটা বেশ ভালোও লাগছে, খুললে বেশ ভালো লাগছে দেখতে। আমরা ওই আইশ্যাডো প্যালেটের সাথে সাথে নিয়ে নিচ্ছি আর একটা এইটা, তাই না, ব্রাশটা, ব্রাশের শেপটা, কারণ আমরা যেহেতু ওইটা আইশ্যাডো প্যালেট দিচ্ছি তো ব্রাশটা আমরাই
নেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে এখান থেকে আমরা যাবো
ফাইনালি চলে এসেছি যেখানে আর কি স্পট, সেই জায়গায়, যে ময়ূরীতে।
ময়ূরীতে।
দেখো এই জায়গাটা কতটা সুন্দর। এই জন্য বৌদি হাই করো। তুমি কেন বললে আমাদের সাথে মন্দারমণি যাবার, আমি কষ্ট পাইছি অনেক।
ওই যাব না মানে একদম
যাবো। এই যে নিশিতা, নিশিতাকে আজকে অনেক সুন্দর লাগছে।
এই আগে এদেরকে বসিয়ে দিয়ে আসি, চলো।
Thank you.
এটা বলো আগে যে আমার Birthday আজকে যা ইচ্ছা খাও।
হ্যাঁ বললাম আজকে যা খেতে মন চায় ইচ্ছা মতন খাবো, ইচ্ছা মতন।
তোরে বলো
যা ইচ্ছা খাবি, সব নকুলদানার স্টল থাকবে,
কি কিপটে নিশিতা, বিশাল কিপটে গাইজ।
চলো ফাইনালি আমরা এখন চণ্ডীপুর এসেছি ময়ূরীতে,
এই নিশিতা আর জিৎ, জিতটাও মোটামুটি খরচা করে, নিশিতা চাই না খরচা
গাইজ, এই হচ্ছে
চলো
করতে।
খাবি যা ইচ্ছা খাবি, আর কি পাচ্ছি একটু মজাও বোঝে না।
নো ফাইনাল।
মজাও বুঝি না।
হ্যাঁ আমরা শুধু একারাই আসিনি, এরাও এসছে। বিউটি হাই করো, সবাই হাই করো।
হাই হাই
এখানে অ্যাম্বিয়েন্সটা মোটামুটি ভালোই, খারাপ।
মোটামুটি না, অনেক
এইটা কি আমরা উপরে যাবো তো নাকি?
অনেক ভালো, মোটামুটি না অনেক ভালো, ভীষণ ভালো লাগছে আমার,
অনেক সুন্দর। আমাকে কেমন লাগছে বললি না তো? সুন্দর বল এবার।
সুন্দর লাগছে।
এখন যাচ্ছি উপরটায়, আর এই উপরটা জাস্ট ঘ্যামা দেখতে। আমরা যে ফোনে দেখেছিলাম না,
এখানে আমাদের সবাই চেনে, এটাই হচ্ছে মেন পয়েন্ট। আমি ঢুকতেই বলছি এই
ওহো, এই Hd Rahul চলে এসছে। এইখানে অ্যাম্বিয়েন্সটা মোটামুটি সুন্দর। এই আসছে Birthday গার্ল, বাকি সবাই আসছে, তাড়াতাড়ি চলে আসো এক একজন করে।
ঠিক আছে, নেক্সট টাইম আর এটা হবে না, আমি নেক্সট টাইম ঝামেলা কখনো নেবো না।
না না
এই যে রাহুল দা চলে এসছে, দেখি।
টাটা,
এই চাপ চলে যাও, বৌদি চলে এসছে। প্রিয়া তো নিজের ভিডিও চালিয়ে চলে এসছে। আর এই যে বাকিরা সব চলে এসছে। চলো এবার আমরা যাই। এই অনেক সুন্দর, এই যে এইখানটা বার্থডেটা হবে।
নিচে সাইডে বস।
এই হলো হ্যাপি Birthday স্পট।
একটু সাজিয়ে দিচ্ছে, আমরা চলো বসি।
দেবে তাহলে কেকটা আনতে যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা কেক টেক আনি, ওদেরকে বসিয়ে দিই ওই রুমে।
ঠিক আছে চলো।
চলো।
আমাদের তো ওরা এখানে দিয়ে চলে গেল। মিঠুন, মিঠুন দা এক্ষুনি বলেছিল, মিঠুন দা সরি, তো মিঠুন জিদ্দা
মিঠুন দা প্রিয়া জি
ভুল ভালো বলছি। তো গাইস মিঠুন, জিদ্দা আর রাহুল দা ওরা গেছে নিচে কেক আনতে, আর আমরা এখানে ওপরে বসে রয়েছি। তো ভুলভাল বকছি, আর এখানে বেশি একটা আলো এখনো দেয়নি, তার জন্য মুখটা একটু কালো কালো লাগছে, তো অ্যাডজাস্ট করে নিও। ওরা কেক টেক নিয়ে আসুক, তারপরে একবারে দেখা হবে।
আমরা এখন চলে এসেছি মিও আমোরেতে নিশিতার জন্মদিনের কেকটা নিতে। এখানে তো সব একই থাকে প্রত্যেকবার। বলো এত কেকের মধ্যে কোনটা ভালো লাগছে?
এটা নেবে না?
না। হ্যাঁ, কত বড় লাগবে?
না লাগবে না, এটা গোলের উপর।
এটাও নিয়েছিলাম আমি। এই সব এই যত কেক আছে সব কেক আবার নেওয়া হয়েছে।
এই কেক এত বড়, এই দেখো এই কেক এত,
এটা নাও, এটা বাটার ক্রিম আছে, ওটা ফ্রেশ ক্রিম আছে।
কোনটা এই মিডিলেরটা?
এটা ফ্রেশ ক্রিম, এটা ফ্রেশ ক্রিম।
হ্যাঁ, এই হোয়াইটটাও ভালো।
তো আমাদের কেক নেওয়া কমপ্লিট। রাহুল দা কোথায় গেল? আর এবার আমরা চলে যাব ময়ূরীতে।
কি বক্তব্য তোর এখানে বসে আছিস?
কোনো বক্তব্য নেই। আমরা গেছিলাম কেক আনতে, তো কেক আনতে গিয়ে আমি আর জিৎ ছিলাম ভিতরে, তো রাহুল দা গেল বাইরে, তারপর আর পাচ্ছি না খুঁজে, কি করবো। এখানে Birthday celebration, রাহুল দা হারিয়ে গেল। তো এখানে বসে আছে এই যে নিশিতা, এখনই নিশিতার Birthday সেলিব্রেশন হবে, চিন্তা নেই।
বলো কিন্তু পড়ে যাবে,
কি কি
এই তো
বলো কিন্তু পড়ে যাবে, বলো কিন্তু পড়ে যাবে।
আমি জানি না এতে কি আছে, আমি দেখেও বুঝতে পারছি না।
বুঝবে বুঝবে, যারা দেখা তারা এতক্ষণে জেনে গেছে, যারা এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখছে তারা জানে কি আছে, তুমিও জানবে একটু পরে।
এখনই দিয়ে দিবি কি?
কে নিল তো তোমার সোনা?
তো এই যে হলো ফুল, এটা দিয়ে এই জায়গাটা পুরো ডেকোরেট করা হবে, আর তার উপর কেকটা রাখা হবে।
ওই তো সোনা।
এই
কাঠের ছুরি।
কেউ করো না, আমি জিনিসগুলো করছি কাটিং এ দেবে।
কেকটা তো দেখতেই পাচ্ছ সবাই। তো Birthday গার্ল এখানে এখন টুপি পরছে, দেখো।
ওই টুপিটা পরেছে দেখো নিচ দিয়ে বাচ্চাদের মতো।
এ ওর কিন্তু পারফেক্ট হয়েছে টুপিটা।
এই সবাই টুপি পরছে।
এই দেখো নিশিতা রানী টুপি পরে রেডি।
আর আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, আর এখানে তো দেখলেই পারলে যে পুরোটা রেডি।
ও বাবা, প্রিয়াকে তো পুরো হেভি লাগছে।
ভাল লাগছে?
আমাকে হ্যাঁ, এদিকে বৌদি টুপি পরছে।
হ্যাঁ হেভি সুন্দর।
এই যে রাহুল দা, এই এও টুপি পরছে, এই
আমরা টুপি পরবো না।
চলো গাইস, আজকে হচ্ছে সেই দিন, ঠিক আছে, যেদিন আমার সোনাম পয়দা হয়েছিল,
তুইও টুপি পরছিস। নিচে নামা, রাই তো নিচে নামা।
তোরা কেন টুপি পরলি না?
মানে এই পৃথিবীতে আর কি এসছিল, ঠিক আছে।
বাংলা হিন্দি এসছিল
আজকে হচ্ছে পুরোটাই ওর দিন, আমি কিছু বেশি বলতে পারছি না।
ব্যাখ্যা করে বলছে। তাহলে তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? হাট,
না না, এটা হচ্ছে আমার বউ, তাই জন্য আমি
ও এই থাকবে তো।
আজ তোমার বউ জানতাম না ওরা
দাঁড়িয়ে আছি, ঠিক আছে। আমার বউর Birthday মানে আমার, না আমার Birthday না, আমার
ও
তোমার
বউর Birthday মানে আমার কাছে সব থেকে সেরা দিন আজকে,
সেরা দিন। হ্যাঁ হ্যাঁ
এই তোমার ফোনে কথা বলো।
যার জন্য এত কিছু। চলো চলো চলো, let's celebrate, ঠিক আছে।
চলো। হ্যাঁ
Happy birthday to Sonam, happy birthday to
আরে ভাই আর দিস না, পুরো দাম ঢুকে যায়।
আমাদের কেক কাটা কমপ্লিট, কিন্তু গিফট এখনো দেয়নি।
আমি এতে হাত দেবো দা।
হ্যাঁ হ্যাঁ
এ প্রিয়া, এটা কি হলো?
গিফট দেওয়া হয়নি নিশিতাকে, কেক কাটা
কেক কাটা কমপ্লিট,
দাঁড়া দাঁড়া প্রিয়া দিস না, দাঁড়া প্রিয়া
হয়ে গেছে।
কিন্তু গিফট দেওয়া হয়নি।
দিস না।
তো চলে আয়।
এইটা ফুলটা
দেবো না?
কিন্তু এখন গিফট পাবে। আহারে, একটা পেয়ে গেছে।
ও
আমার গিফট গুলো লিফটে করে উঠে যাবে।
চলো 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 চলো। হাই হাই, এই নাও তোমার gift.
Thank you.
এটা খুলে দেখবা পছন্দ হয় কিনা।
দাঁড়াও,
একটু পরেই খুলবি, এখনই খুলবি?
এখনই দেখবি। আমার আবার
নিশিতা এখন এই গিফটটা খুলবে, তাই তো?
তোমার দেখাই যায় নাই।
একটা চেয়ারে বসো, তারপরে খোলো। নিশিতা এখন গিফট খুলতে
তাহলে আগে দিয়ে দেবো।
দাঁড়াও, আগে
ব্যস্ত।
একটু খাবে, খাবে দাও।
গিফটটা
গিফটটা দিলে হ্যাপি Birthday বলবো।
হ্যাঁ আমি জানতাম, আমি গেস্ট তো করেছিলাম।
ও
ভাল লাগছে?
যেটা মেয়েদের সব থেকে আকর্ষণীয় মেকআপ।
ও বাবা,
এবার নিচেরটা দেখো,
আমার গিফট আনবক্সিং করতে বিরাট ভালো লাগে। ও আর যখনই ওই তোটা ওই তুলিটা দেখলাম তখনই ভাবলাম এটাতে শ্যাডো প্লেটই হবে।
খুলে দেখো তো ভাল লাগে নাকি?
এই ইয়েতে আমার,
খুলে দেখো।
হ্যালো, তুমি একটু সাজবা, সমস্যা কি আছে?
হ্যাঁ আমার একটু সাজাই দিও ভিডিও টিডিও করার সময়। হ্যাঁ
এটা ঠিকঠাক আছে তো? যতবার ব্যাক।
ওয়াও, দারুণ
এ বাবা, আরো সাজার গুতো, আরো আমার টাইম বেশি মানে দিতে হবে।
ভাল লাগছে নিশিতা? পছন্দ হয়েছে? এটা আমি আর প্রিয়া চয়েস করে এনেছি
হ্যাঁ এমনি তো বেরোতে চায় না,
সুন্দর। Thank you, thank you so much.
অনেক ভেবে তারপর।
এমনি তো।
তো এখন কেক দিচ্ছে সবাইকে।
আরে সারাদিন আজকে পিছনে লেগেছে, সারাদিন।
জামাই কেক খাওয়া
এ বৌদি কোথায়? বৌদি,
ও বৌদি, বৌদি
নাটক আমাকে দেখে বলে দেখেন না।
আহা ইমা
আরেকটা দাও, এই আর একজন
হ্যাঁ, আমার কেকটা যদি বড় পিস হয়, আগে থেকে বললাম বেশি বেশি ক্রিম।
আহা দেখি না এ মা।
রেখো
ও মাই গড।
তো চলো একটু খাও।
আমিও খাই একটু।
কেকটা জাস্ট ফাটাফাটি।
হ্যাঁ,
তো অনেক ঘোরাঘুরি হয়েছে, হয়ে গেছে অনেক কেক কাটা, সবকিছু দেখে নিলে। আর এখন আমরা চলে এসেছি খেতে।
খেতে
এবার কে খাবে বলো?
কে কি খাবে?
এখানের খাবার কোনটা ভালো রাহুল দা বলো?
আমি জানি না।
তো নিশিতা আজকে Birthday স্পেশাল আমাদের কি কি খাওয়াচ্ছে বলে দাও।
ও বাবা, সে আমি পুরাই পারবো না, বলে পারবো না, তোমরাই বলো।
আমি বলছি 4টে বিরিয়ানি,
এক একজন এক একটা জিনিস খাচ্ছে।
এই ভালজিং মকটেলটা একটা নেবো।
চিকেন বিরিয়ানি, দুটো ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর 3টে স্টিম
এই সব রকম মকটেল চেয়েছে।
স্টিম রাইস,
এই তো লাস্টে
রাইস আর চিকেন কষা
আর আছে
সবার লাস্টে বলো।
কি আর বাটার, হ্যাঁ
তান্দুরি রুটি আর বাটার মশলা, কি বাটার নান,
হ্যাঁ মোকটেলটা লাস্টেই হবে।
বাটার যাই হোক,
টিক্কা বাটার মশলা।
চিকেন বাটার, হ্যাঁ বাটার মশলা।
তো প্রথমত আমাদের একটা খাবার দিয়ে দিচ্ছে একজনের, সেটাও কার সেটা দেখো একবার, রাহুল দার।
আমি খাচ্ছি ওই জন্য। এই তুমি খাওনি বলছো?
খেয়েছি, বাট আমাদের খাবার তো দেয়নি, বৌদির খাবার দেয়নি এর জন্য।
সমস্যাটা তো ওখানেই, তো ওখানে
বৌদি নাচ দেখছে, ঢুকেই নেই।
হ্যালো জিতু, কেন প্রথমে ওকে খাওয়ালাম, ক্যামেরা চালু ছিল কথা।
তো আমাদের ফ্রাইড রাইসটাও চলে এসছে।
বাবা,
ওইদিকে ওইদিকে রাখার তো জায়গা নেই।
এত কিছু
হ্যাঁ
দেখতেই পাচ্ছ, পুরো ভরা ভরা।
বাবা বড় বউ,
আহা, খাওয়ার সময় অত দেখা যায়নি ভিডিও, তার জন্য আমরা করিনি কোনো Vlog, ঠিক আছে? খাওয়া হয়ে গেছে আমাদের।
খাওয়া হয়ে গেছে, থালা সব পরিষ্কার, চেটে পুটে খেয়ে নিয়েছি।
এই বৌদির থালা একদম পরিষ্কার, যা আমি যার জন্য আমি থালাটা দেখাতেই পারছি না।
Birthday গার্লের অবস্থা কি? Birthday গার্লের জন্য একটা গাড়ি বল।
বৌদি চেটে খাবে থালাটা বলছে।
এই বলছি কি,
ঘুমিয়ে পড়েছে ও, এত খেয়েছে এত খেয়েছে যে খেতে খেতে ঘুমিয়ে পড়েছে।
Birthday গার্ল ঘুমিয়ে পড়েছে, দেখো Birthday গার্ল ঘুমিয়ে পড়েছে।
আমি পারিনি।
এই যে রাহুল দা গেছে গোলুকে নিয়ে, রাহুল দার তো আগেই খাওয়া হয়ে গেছে। তো এখন এখানে সবাই মকটেল খাওয়া ব্যস্ত।
ভালো না
এই এটা কি ভাই? ও মাই গড, এটা কি?
বাবা
এটা কি? নিচে আবার ব্লু ব্লু নাকি গ্লাসটাই ব্লু?
কেমন
খেতে দেই। কিরকম খেতে?
এটা
ভালো বলছি।
প্লিজ আমাকে একটু ট্রাই করাও।
হ্যালো,
ওকে,
দাও দাও,
এটা দেখি কিরকম খেতে।
আস্তে আস্তে ধরে রাখ, ওইখানে রাখ।
এবার মিঠুনে ভাবে
এটা ভালো খেতে।
না ঝাল
ভিডিওটা সেটা ভীষণ বাজে খেতে। না না।
না খাবো না বলে খেয়ে নিচ্ছে শালা।
সো গাইস, আজকের মতো ভিডিওটা এতটাই,
আমরাও
দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে,
আমি আবার বলবো। সো গাইস, আজকের মতো ভিডিওটা এতটাই, যা ছিল
গলায় আওয়াজ বাড়াই।
দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে।
সব হয়ে গেছে আজকে। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।
ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড লাভ you.
ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমাদের পাশে থাকো।
তো গাইস আজকের ভিডিওটা এতটাই,
ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও।
আর হবে না, ঠিক আছে? নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি
টাটা।
পেজে আমি ছাড়বো না আর, টাটা।
দেখা হচ্ছে। আর আমাদের ব্লগ অলরেডি মানে একটু দেরি দেরি করে দেওয়া হয়
কেন? টাটা।
এখানে শেষ করছি না।
ওই।